ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দেখলাম একটা টকশো চলতেছে, জামাতের আমির এবং চরমোনাইয়ের যে একটা বাটপার আছে না, কথা বলে না কেন, ফয়জুল করিম, কি করিম, কয়দিন আগেও কিন্তু জামাতকে নিয়ে যা ইচ্ছা তা বলেছে, বলছে কিনা? জামাতের কাছে ইসলাম নাই, জামাত বেআমল, জামাত বেআদব, মানে কত ধরনের বক্তব্য যে সে দিল, দিছে না? এখন আবার দুনিয়ার জন্য, স্বার্থের জন্য, ক্ষমতার জন্য জামাতকে আবার বুকে জড়িয়ে নিল। সাংবাদিক প্রশ্ন করলো, আপনি তো ইতিপূর্বে এই কথাগুলো বলেছেন, যে কথা দিয়ে কথা রাখে না সে কি? আরো জোরে বলেন। কয়দিন আগে গত সপ্তাহে কথা বললা একটা, আজকে বলো আরেকটা, তুমি তো দুনিয়ার লোভে পড়ছো, ও তো মুনাফিক, আন্তর্জাতিক বাটপার। এই বাটপারদেরকে যারা বিশ্বাস করবে, তাদের কথা যারা শুনবে, আমি চ্যালেঞ্জ করে বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Md Emdad আপনাদের মাঝে আবারও আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে মুনাফেক নিয়ে কথা বলবো। একজন বিশিষ্ট আলেমে দিন, উনি একটি বক্তব্যে বলেছেন জামাতের নায়েবে আমির শফিকুর_রহমান এবং চরমোনাই পীর সাহেব, ওনারা দুজন মুনাফেক। কেন? চরমোনাই পীর সাহেব জামাতকে একসময় বলেছিল জামাত হচ্ছে বেআদব, বেআমল, উশৃঙ্খল একটা গোষ্ঠী। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এই জামাতকে নিয়ে তারা ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করতে চায়। এই জন্য দুজনকেই বলেছে মুনাফেক। কিন্তু জামাতের আমির কি আসলে মুনাফেক? হ্যাঁ, উনি কথাটা সত্য বলেছেন। চরমোনাই পীর সাহেব এরকম বক্তব্য অনেক জায়গায় দিয়েছিল, সেটা চরমোনাই পীর সাহেবের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, কিন্তু উনি ঢালাওভাবে দুজনকেই মুনাফেক বলে দিলেন। তারপরে উনি কত বড় আলেমে দিন, আসলে ওনার ব্যাগ বয়ে নেওয়ার যোগ্যতাও আমার নেই। তারপরেও তার কথাটুকু বুঝতে পারি যে উনি কি বলতে চান, একটু সমালোচনা করতেই পারি। এখন কথা হচ্ছে, উনি কিন্তু বাংলা, ইংরেজি, আরবি তিনটা ভাষাতেই কথা বলতে পারে সমান তালে। বাংলাদেশে মনে করছিলাম যে মিজানুর রহমান আজহারি হুজুরি বুঝি ইংরেজি প্রথা চালু করলো বক্তব্য, কিন্তু এখন থেকে না, উনিও খুব ভালো ইংরেজি বলতে পারেন। বক্তব্যটা মনোযোগ দিয়ে শুনলাম। তো যাই হোক, মানে ওনার বক্তব্যে এটাই বুঝতে পারলাম যে ওই যে পিসা টিসা উনি দেখতে পারবে না, কোনো মাজার পূজারি টুজারি এসব দরকার নাই। আমি ভাবছিলাম এরকম, কিন্তু পুরো বক্তব্যটা শুনে আমি চমকে গেলাম যে উনিও কিন্তু ওই চরমোনাই হুজুরের মতো একই ঘাটের মাঝে। কেন বাংলাদেশের মাজারগুলা ভাঙ্গা হলো?
মানে এর বিরুদ্ধে সে অনেকগুলা বক্তব্য দিয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর আচ্ছা, মাজার কেন ভাঙ্গা হলো এইটা আপনি প্রশ্ন করলেন, আর আপনি বলছেন আহলে সুন্নাহ ওয়াল জামাত। বাংলাদেশে যে আহলে সুন্নাহ ওয়াল জামাত যে কোনটা, এটা আসলে বোঝা অনেক কঠিন। সবাই কিন্তু একই দাবিদার, সবাই কিন্তু একই দাবিদার যে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত, সবাই একই দাবি করি, কিন্তু বোঝার কোনো উপায় নেই যে কে হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাত, সঠিক আকীদা কোনটি বোঝার কোনো উপায় নেই। ঠিক আছে, ধরে নিলাম উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা একজন ভালো আকীদার লোক, কিন্তু উনি শেষ পর্যন্ত বক্তব্যে যা বুঝলাম যে উনিও কিন্তু ওই মাজার পূজারি, কবর পূজারি, এর চেয়ে ভালো না। ওই রসুনের একটা কথা আছে না, রসুনের কুয়া আলাদা থাকলেও পিছনটা কিন্তু একসাথেই থাকে, উনি কিন্তু এরকমই। কিন্তু বক্তব্য শুনে মনে হচ্ছিল ওরে বাবারে কি হামকি তুমকি, কি জানি কি বক্তব্য দিচ্ছে যে ওনার মতো বুঝি আর আলেমে দিন, ওনার মতো বুঝনে দ্বারা আর কেউ নেই বাংলাদেশে। কিন্তু শেষ পর্যন্ত বক্তব্য দেখলাম যে ওনার ভিতরেই যত আরো বড় গাফলা, মানে উনি বলতেছে যে আল্লাহকে আপনি কারো সরাসরি পাইবেন না, আল্লাহকে পাইতে হলে কারো মারফতে পাইতে হবে, ওটা হচ্ছে ওনার আকীদা। কিন্তু একটা কথা ভালো বলেছেন যে আলেমুল আমাদের কাছে যাও, ভালো আলেমের কাছে যাও, কিন্তু পীরের কাছে যাও এটা উনি বলেন নাই। আলেমের কাছে আল্লাহ তো বলেছেন যে প্রত্যেকেরই দিন শিক্ষা করা ফরজ, দিন শিক্ষা করতে গেলে তো আলেমের কাছে যাইতেই হবে, তাই না? তো যাইতে হবে। কিন্তু উনি যেভাবে বলছেন কিন্তু দিন শিক্ষা করার জন্য না, বলে আল্লাহরে পাইতে হলে আপনার ওই যে একজন আলেমের কাছে যাইতেই হবে, সরাসরি আল্লাহরে পাইবেন না, উনি এটাই বোঝাতে চাইছেন। তাহলে চলুন দেরি না করে তার বক্তব্যটা শোনাই। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর না জেনে উল্টাপাল্টা মন্তব্য করেন না। আমি কোনো আলেম নই, ওনাকে আমি দোষারোপ করতেছি না, শুধু ওনার বক্তব্যটা একটু খণ্ডন করলাম। এবার ওনার পুরো বক্তব্যটা শুনুন, ভিডিওটা একটু লম্বা হবে, একটু লম্বা হবে, পুরো ভিডিওটা শুনেন, ভালো লাগবে, মজা লাগবে, বুঝতে পারবেন, শিখতে পারেন। তাহলে চলুন, let's go.
গতকালকে টকশোতে দেখলাম, আপনারা আমি তাদেরকে চিনিয়ে দিচ্ছি। গতকালকে আমি টকশোতে দেখলাম, যখন এই ভিডিওগুলো দেখতেছিলাম তখন একটা টকশো আসলো, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দেখলাম একটা টকশো চলতেছে, জামাতের আমির এবং চরমোনাইয়ের যে একটা বাটপার আছে না, কথা বলে না কেন, ফয়জুল করিম, কি করিম, কয়দিন আগেও কিন্তু জামাতকে নিয়ে যা ইচ্ছা তা বলেছে, বলছে কিনা? জামাতের কাছে ইসলাম নাই, জামাত বেআমল, জামাত বেআদব, মানে কত ধরনের বক্তব্য যে সে দিল, দিছে না? এখন আবার দুনিয়ার জন্য, স্বার্থের জন্য, ক্ষমতার জন্য জামাতকে আবার বুকে জড়িয়ে নিল। সাংবাদিক প্রশ্ন করলো, আপনি তো ইতিপূর্বে এই কথাগুলো বলেছেন, যে কথা দিয়ে কথা রাখে না সে কি? আরো জোরে বলেন। কয়দিন আগে গত সপ্তাহে কথা বললা একটা, আজকে বলো আরেকটা, তুমি তো দুনিয়ার লোভে পড়ছো, ও তো মুনাফিক, আন্তর্জাতিক বাটপার। এই বাটপারদেরকে যারা বিশ্বাস করবে, তাদের কথা যারা শুনবে, আমি চ্যালেঞ্জ করে বলবো তাদের ইমান আমল কোনোটাই ঠিক থাকবে না, শুধু একটা ঠিক থাকবে, দুই চারটা টাকা কামাই করা, এটা ছাড়া আর কিছুই সম্ভব নয়। এই ইয়াজিদের দলেরাই এই বডির মধ্যে আঘাত করছে, এই যে এগুলোর মধ্যে পাথর ঢুকছে পর্যন্ত, পুরো বডিতে অনেক কষ্ট পেয়েছি, দুঃখ দিয়েছে এই নবীর দুশ্মনের ইয়াজিদের প্রেতাত্মারা। উত্তর দিতে পারে নাই তো, টকশোতে প্রশ্নের জবাব দিতে পারে নাই, কারণ এগুলো তার মুখের কথা। কথা কি বুঝতে পেরেছেন? এগুলো আমাদেরকে মনে রাখতে হবে, এই দুশ্মনদেরকে চিনে রাখতে হবে। নবীজি বলে গেছে, তাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি, চরিত্র হবে ফেরাউনের মতো, হিংস্রতা হবে বাঘের মতো। কিসের মতো? তারা শুধু কোরআন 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 করবে, আর কিছু তাদের জবানে থাকবে না। তারা মনে করবে কোরআনটা শুধু তাদেরই, আর কারো নয়। তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে, একটা তীর একটা শিকারকৃত প্রাণীকে ভেদ করে যেমনি তীরটা বের হয়ে যায়, এটা রিটার্ন ফিরে আসে না, ঠিক তারাও ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে। আমার রাসূল বলেছেন তারা আর ইসলাম থেকে বের হয়ে আসবে না। এই জন্য নবীজি বলেছেন, ও ইয়াকুম ও ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম, তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো, কারণ তাদের সাথে মিশলেই তোমরা পথভ্রষ্ট হবে, ফিতনায় পড়বে। তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে। তারা মিষ্টি কথা বলে তোমাকে গায়েল করে তোমার কাছে এসেই তোমার ইসলাম ইমানকে ধ্বংস করার চেষ্টা করবে। আল্লাহ যেন আমাদেরকে তাদেরকে চিনে চিনে পথ চলার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। এইগুলো দুটো অপশন। আরেকটা অপশন হলো ওই শায়েখকে কালকে প্রশ্ন করা হয়েছে আল্লাহর ওলি সম্পর্কে, মানে সরাসরি আল্লাহকে পাওয়া যাবে কিনা, আল্লাহর ওলিদের নাকি কোনো ভিত্তি নাই কোরআনে। আরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে বলে দেই, আমি যেই অনলাইন থেকে ভিডিওটা শুনেছি, আমি সকল মিডিয়ার লোকদের অবগতের জন্য বলছি, আমি যদি মিথ্যা বলে থাকি আপনারা ওখানে চার্জ দিবেন। রোজ টিভি 24, এটার মধ্যে আমি দেখেছি এই শায়েখ কি বক্তব্য দিচ্ছে। আমি শুধু আমার জন্য নয়, এরে কিন্তু আমার জীবনে দেখি নাই, আর দেখার ইচ্ছাও আমার নাই।
ওরে জীবনের তরে আমার দেখার ইচ্ছাও, আমার মনে হয় সত্যিকার নবী প্রেমিক অলি প্রেমিকদের তাকে দেখার ইচ্ছা কোনোদিনও জন্ম হবে না, ঠিক কিনা বলেন? আমার তার বাড়ি কই ঘর কই সেটাও আমি জানি না, জানতে চাইও না। আমি আপনাদের ইমান আমল বাঁচানোর জন্য, আপনাদের সন্তানদেরকে ইমানদার বানানোর জন্য গোটা পৃথিবীর মাদেরকে বিশেষ করে বলবো, এগুলো আপনি কোট করে রাখেন। এই বক্তার ভিডিওটাও দেখবেন, আমারটাও দেখবেন, আমি দলিলগুলো দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে কি বলেছেন? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise, আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জোরে সুবহানাল্লাহ। এটা কি আল্লাহর ওলিদেরকে পাওয়ার মাধ্যম না? আল্লাহ পাওয়ার মাধ্যম না আল্লাহর ওলি না? আল্লাহ আল্লাহর ওলিদের কথা বুঝাইছে। কার কথা বুঝাইছে? আল্লাহর ওলিদের কোনো ভয় আছে? আল্লাহ কোরআনে বলেছেন আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যকার যারা শায়েখ রয়েছে, হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলি রয়েছে, তোমরা তাদের আনুগত্য করো। কেননা আমি এক্সাম্পল দেই, আপনি যদি কুমিল্লা যেতে চান তাহলে আপনার বুড়িচং থেকে কি করতে হবে? সিএনজিতে উঠতে হবে। উঠতে হবে না? কথা বলে না, উঠতে হবে কিনা? বুড়িচং থেকে সিএনজি উঠে আমরা যাব কোথায়? কুমিল্লা শাসনগাছাতে। আমি যদি চট্টগ্রামে যাই, ওখান থেকেও সিটিতে গাড়ি আছে, ঢাকা গেলেও গাড়ি আছে। শাসনগাছা থেকে আমি চুজ করবো কোন গাড়ি তুলবো, যেটা ভিআইপি সেটা তুলবো। সিস্টেমটা এরকম না? ঠিক আমরা আল্লাহকে পাইতে চাইলে আমরা আগে রাসূলের কাছে যেতে হবে। কেন? আল্লাহ কোরআনে বলেছেন মাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ। হাফেজ সাহেবরা আসেনিও? হি হো অবিজ দাবশিল অবিস আল্লাহ, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। তাহলে আল্লাহ কাকে দেখাই দিল? রাসূলকে। কাকে? কারণ এই পৃথিবীতে কোরআন আমাদেরকে আল্লাহ পড়াই নাই, নামাজ আমাদেরকে আল্লাহ শিখায় নাই, হজ যাকাত পৃথিবীর প্র্যাকটিক্যাল যে আমল, বয়কট করো যেটা, ধারণ করো সেটা, এগুলো কেউ আল্লাহ আমাদেরকে শিখায় না। শিখাইছে কে? রাসূল। রাসূলের মাধ্যমে শিখছে কারা? সাহাবাই কেরাম, তাবিন, তাবে তাবিন থেকে ধরে ধরে আর এই পর্যন্ত ওলি এবং আলেমদের মাধ্যমে, বিশেষ করে বাংলাদেশে ইসলাম আসছে আল্লাহর ওলিদের উসিলায়। এই নির্লজ্জ বেহায়াগুলো একটাবার চিন্তা করে না, একটাবার ভাবে না যে আমরা কি বলছি, কি বলতেছি, আমরা কি করতেছি, একটা বার ভাবে না। এরকম বেহায়া মানুষ আমি দেখি নাই। এত লজ্জা, এত লজ্জা বলতে নেই। নবীজিকে নিয়ে, সাহাবাই কেরামদেরকে নিয়ে, মা খাদিজাকে নিয়ে একটার পর একটা বক্তব্য দিচ্ছে, এদের লজ্জা শরম বলতে নেই। এত মানুষ প্রতিবাদ করেছে, কিন্তু একটা কথাও কিন্তু যুক্তি উক্তি খণ্ডন করতে পারে নাই। এখন আমরা রাসূলকে পাইতে হলে কি করতে হবে? রাসূল ওয়ালা আলেম এবং ওলিদের কাছে যেতে হবে। রাসূলের দুশমনদের কাছে গেলে আমরা রাসূল পাবো না। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এখানে আল্লাহ কিন্তু ইয়া আইয়ুহান নাস বলে নাই, ইয়া আইয়ুহাল ইনসান বলে নাই। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বিশ্বাসীগণকে ডাক দিয়েছেন, হ্যাঁ ইমানদারগণ বলে ডাক দিয়েছেন। তার মানে যাদের ঈমান আছে তারাই বিশ্বাস করবে, শুনবে, মানবে। আর যাদের ঈমান নাই, ঈমানে গলদ, তারা এটা মানতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বোঝার মতো, অর্জন করার মতো সেই জ্ঞান আল্লাহ তাদেরকে দেয় নাই। কথা কি বুঝতে পেরেছেন? কথা বলেন, বুঝতে পেরেছেন? আল্লাহ কি করছে? তোমাদের মধ্যকার উলিল আমরদের অনুগত্য করো। তার মানে হক্কানি আলেমদেরকে ভালোবাসো, তাদের কাছ থেকে শিখো, তাদের কাছ থেকে যখন টেকনিক তুমি জানতে পারবা তখনই আমল করতে পারবা, তুমি মদিনাওয়ালা পর্যন্ত পৌঁছাতে পারবা। আর মদিনাওয়ালা পর্যন্ত পৌঁছাইতে পারলে তুমি অটো আল্লাহ পেয়ে যাবা। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেছেন? সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আপনাদেরকে আরো বলি, আল্লাহর ওলিদের বলে কোনো ভিত্তি নাই। আল্লাহ পাইতে হলে কারো কাছে যাইতে হবে, মাধ্যমের নাকি কোনো দরকার নাই, এটার কোনো ভিত্তি নাই। আমার কাছে অবাক লাগলো, এত নির্লজ্জ মানুষ কেমন করে হয়, এত জ্ঞানহীন মানুষ কেমন করে হয়। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আসেনি হাফেজ সাহেবরা? আল্লাহ কোরআনে বলছে, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই। সুবহানাল্লাহ। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আরো কি বলেছে জানেন? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা কি করো? আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল উসিলা, আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো। কি করো? আল্লাহ আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন, ঈমানদারগণ, তোমরা আল্লাহকে কি করো? ভয় করো। কি করো? ভয় করো। আল্লাহ বলেছেন, O believers, you fear me. ইমানদারদেরকে ডেকে বলেছেন, তোমরা আল্লাহকে কি করো? ভয় করো, এবং আল্লাহকে পাওয়ার জন্য তো যে উসিলা খুঁজতে বলেছে, ওয়া কুনু মা'আস সাদিকিন, এই সাদিকিনের ব্যাখ্যায় আসছে সত্যবাদী লোক। বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে এসেছে। সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদেরকে বোঝানো হয়েছে। জোরে জোরে সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলি, এই আয়াতগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? আরো জোরে বলেন, আছে? আল্লাহ হাদিস শরীফের মধ্যে আসছে, মান আয়াদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর ওলিদের সাথে যারা কি করবে? বেয়াদবি করবে, আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। একটা দুইটা নয়, শেখ হাসিনা যখন ক্ষমতাচ্যুত হলো, হওয়ার পরেই নবীর দুশমনেরা মাথাচাড়া দিয়েছে, মনে করেছে বাংলাদেশটা তাদের হয়ে গেছে। নাও, এখনো পর্যন্ত 100% বাংলাদেশে মুসলমানের মধ্যে 75% পর্যন্ত হলো নবী প্রেমিক, অলি প্রেমিক, সাধক। ঠিক কিনা বলেন? এরা তো সারা বাংলাদেশ থেকে ওই কি বলবো, কথাটা বলতে কেমন জানি লাগে আমার আসলে, মানে নবীজিকে নিয়ে যখন, আল্লাহর ওলিদেরকে নিয়ে যখন বেয়াদবি করে, আমি সহ্য করতে পারি না। আপনারা সবাই জানেন, গোটা পৃথিবীর মানুষ জানে, আমি মানে বিতর্কিত বক্তব্য দিতে আমি পছন্দ করি না, কিন্তু গঠনমূলকভাবে সমালোচনা করতে আমি পছন্দ করি। আজকে আমি তাদের সমালোচনা এই জন্য করতেছি কারণ তারা সত্যিকার অর্থে নবী প্রেমিক, সত্যিকার অর্থে নবীর দুশ্মন, অলিদের দুশ্মন। ঠিক কিনা? আরো জোরে। আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা এগুলো ব্রেইনে সেট আপ দিয়ে রাখেন। একজন মুসলমানের উপরে একজন মুসলমানের কবরের উপরে বসার চাইতে, কিসের চাইতে? একজন মুসলমানের কবরের উপরে বসার চাইতে একজন মানুষের গায়ে আগুন লাগাইয়া দেওয়া। আগুন লাগাইলে তার গায়ে জামা নিশ্চয় থাকে, গেঞ্জি হোক, শার্ট হোক, পাঞ্জাবি হোক, মহিলাদের শাড়ি হোক, একটা এক্সাম্পল। থাকে কি থাকে না? তাকে একজন মানুষের শরীরে আগুন লাগিয়ে দিল, আগুনে তার জামাটা পুড়ে গেল, জামাটা পোড়ার পরে তার শরীরে আগুন লেগে শরীর স্কিনটা পোড়া শুরু হয়ে গেল। এটা তার জন্য অনেক উত্তম, অনেক বেটার একটা সাধারণ মুসলমানের কবরের উপরে বেয়াদবি করে বসার চাইতে। তাহলে মুসলমানের সম্মান কম না বেশি? আরো যারা বলেন কম না বেশি? তাহলে এই যে বেয়াদবগুলো মাথায় টুপি লাগিয়ে, দাড়ি লাগিয়ে, জুব্বা লাগিয়ে এই অসংখ্য 105টার উপরে মাজার ভেঙেছে। পশ্চিমবঙ্গে দেখেছি একটা মাজারের যাকে ডেড বডি ছিল ওনার হাড়গোড় পর্যন্ত উঠাই নিয়ে গেছে। এদেরকে কি মুসলমান বলা যায়? তখন ওই নির্লজ্জ বেহায়া একটা বক্তব্য দেয় নাই। দিয়েছে দিয়েছে, কোনো প্রতিবাদ করেছে? কারণ এরা তো সারা জীবন খয়রাত করে বড় হয়েছে। কি করে? আরো যারা বলেন, বাংলাদেশের ইতিহাসে একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা মাদ্রাসা থেকে কেউ একটা প্রমাণ দিতে পারবে না যে সুন্নি আলেমরা কখনো তাদের স্টুডেন্টদেরকে রাস্তায় ভিক্ষা করার জন্য পাঠাইছে। কারণ ভিক্ষা তো স্বাবলম্বী হওয়ার পরে অর্থ প্রাচুর্য বাড়ার জন্য সে ভিক্ষা করলো। নবীজি বলেছেন সে যেন এক একটা জাহান্নামের কয়লা যেন সে খরিদ করলো, তার জন্য খরিদ করলো। নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। ভিক্ষা করে করে খয়রাতি মোল্লা, খয়রাতি কিতাব পড়ে পড়ে মোল্লা হয়েছে, তো এই জন্য এগুলো জানে না, বুঝে না, সঠিক কিতাব পড়ার নসিব তাদের হয় নাই। 100টার উপরে মাজার ভেঙেছে, কয় মাজারের বলে আল্লাহর ওলিদের কোনো ভিত্তি নেই, সরাসরি তুমি আল্লাহ পাবা। কত বড় বেয়াদব! আল্লাহ বলতেছে রাসূলের কাছে যাও। কি করো?
রাসূলের কাছে যাও।
রাসূলের কাছে যাইতে হলে কার কাছে যাইতে হবে? হক তোমাদের এরিয়ার মধ্যে যে হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলি আছে তাদের কাছে যাও, তাদের কাছ থেকে রাস্তাঘাট চিনে নাও। বাড়ি বানাইলে ইঞ্জিনিয়ার লাগে না?
জি।
ডাক্তার অসুস্থ হলে ডাক্তার লাগে না? অস্বীকার করার কোনো সুযোগ আছে? এই দুনিয়ার ছোট্ট জিনিস যদি তুমি অস্বীকার করতে সাহস না পাও, তাহলে আল্লাহর কোরআন, আল্লাহর বিধানকে অস্বীকার করার সাহস তোমাদের কোত্থেকে আসে? কারণ তোমাদের দুনিয়াটার শেষটাও ভালো হবে না। কারণ আমরা দেখেছি ইতিপূর্বে পৃথিবী থেকে নবীর দুশ্মনেরা যারাই পৃথিবী থেকে বিদায় হয়েছে, লাঞ্ছিত অপমানিত হয়ে বিতাড়িত হয়েছে, হয়েছে না? কিন্তু এরার জন্য কঠিন গজব অপেক্ষা করতেছে, মনে রাখবেন। তো আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যারা নবীদের সাথে বেয়াদবি করবে, নবীদের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে বেয়াদবি করবে, ওলিদের সাথে বেয়াদবি করবে, আমরা সবাই সচেতন হয়ে একসাথে আমরা কি করব? প্রতিবাদ প্রতিহত করার চেষ্টা করব। আমার ভাই রইসউদ্দিন যখন ইন্তেকাল করলো, ঢাকায় আমরা মহাসমাজে যখন ডাক দিলাম, এদের চুলকানি শুরু হয়ে গেছে। কি হয়ে গেছে? আমাদেরকে সমাবেশ করতে দিবে না। অবশেষে আমরা সমাবেশ করেছি, আমরা নির্দিষ্ট সময়ের আগে আমরা সমাবেশ করে বের হয়েছি, তাই তো? তো আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, এরা গোস্তাকে রাসূল, এরা নবীর দুশমন, এদের কথা মানা যাবে না, বিশ্বাস করবে না। আর একটা কথা হলো কি, যেই কোনো কিছু বললেই বলে শিরিক, শিরিকের সংজ্ঞাই তো বুঝে না। এই আমি আপনাদেরকে বলি, একজনের কাছে গেলে যদি শিরিক হয়ে যায়, এই বোকা গদ্দাব, তাহলে তোরা পাতিলে ভাত রান্না করে খাস কেন? কথা বলে না। হ্যাঁ, তোমরা তো আল্লাহই খাওয়ায়, তো পাতিলে ভাত রান্নার দরকার কি, চুলার দরকার কি, লাকড়ির দরকার কি, আগুনের দরকার কি? কিরে আছে কোনো দরকার আছে? লজ্জা করে না তোমাদের? কত মানি, কত অজ্ঞ হলে, কত বড় মূর্খ হলে এই কথাগুলো বলতে পারে। পৃথিবীর কোনো কিছু কি মিডিয়া ছাড়া, মাধ্যম ছাড়া হয়? কোনো কিছু কি মাধ্যম ছাড়া সম্ভব?